জীবন আমাদের প্রতিনিয়ত কোনো না কোনো চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করায়, আর সেই চ্যালেঞ্জগুলিকে অতিক্রম করতে পারলেই আসে সাফল্য। তবে প্রত্যেকের জীবনের চ্যালেঞ্জগুলি কিন্তু আলাদা আলাদা, কারো মানসিক, আবার কারো শারীরিক, আর্থিক বা সামাজিক। তবে চ্যালেঞ্জের রকমফের থাকলেও সেগুলোকে জয় করার মূল মন্ত্র কিন্তু একটাই, অদম্য ইচ্ছে শক্তি আর কঠোর পরিশ্রম। আমাদের চারপাশে মাঝে মাঝেই এমন কিছু মানুষ দেখা যায় যারা তাদের আত্মশক্তির জোরে জীবনের চরম পরিস্থিতির বিরুদ্ধে জয়লাভ করে আর আমাদের সবার জন্য স্থাপন করে এক দৃষ্টান্ত। তাদের দেখেই আমরা জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাই। আজকের পর্বে আমরা শুনব এমনই একজন সাহসী নারীর কথা, যিনি তার ইচ্ছা শক্তির জোরে সমস্ত শারীরিক বাধাকে কাটিয়ে পৌঁছে গেছেন ক্রীড়া জগতের একটি বিশেষ স্থানে। নমস্কার, welcome to Bong Narrator. আপনি যদি বাংলা ভাষায় নানান ধরনের কাহিনী শুনতে পছন্দ করেন তাহলে এই নতুন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর হয়ে যান আমাদের পরিবারের সদস্য। আজ আমরা শুনব শীতল দেবীর কাহিনী, যাকে তীরন্দাজিতে অসাধারণ কৃতিত্বের জন্য দু হাজার চব্বিশ সালে অর্জুন পুরস্কার দেওয়া হয়। sheetal devi হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি একক এশিয়ান প্যারা গেমসে দুটি স্বর্ণপদক জিতেছেন। তবে এতদূর পৌঁছানোর জার্নিটা কিন্তু তার জন্য মোটেই সহজ ছিল না, বরং অন্যদের থেকে ছিল অনেক বেশি কঠিন, কারণ তিনি জন্মেছিলেন দুটি হাত ছাড়াই। দু হাজার সাত সালে জম্মু ও কাশ্মীরের কিসাতোয়ারের ছোট্ট একটি গ্রামে জন্ম হয় শীতল দেবীর। ভারতের গ্রামীণ জীবনের অপরিহার্য সঙ্গী হিসাবে শিক্ষা, স্বাস্থ্য ও সুযোগের অভাব তো ছিলই, আর তার সাথে ছিল আরও একটি চরম প্রতিকূলতা, কারণ জন্ম থেকেই তার একটাও হাত ছিল না। তাই ছোটবেলা থেকে তাকে মানিয়ে নিতে হয়েছিল এমন একটি পৃথিবীর সাথে যা হাত থাকা মানুষের জন্য তৈরি। দৈনন্দিন জীবনে যে কাজগুলো বাকিরা অনায়াসে করে নিত, শীতলের জন্য সেগুলো ছিল এক একটা চ্যালেঞ্জ। খাওয়া থেকে লেখা সবকিছু আলাদাভাবে শিখতে হয়েছিল। তবে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তার পরিবার সব সময় তার পাশে ছিল। তার বাবা মা কখনোই তাকে অক্ষম মনে করেননি, বরং তাকে বরাবর উৎসাহিত করেছেন নিজের শর্তে জীবনযাপন করতে। জীবন সহজ ছিল না, বিশেষ করে স্কুল ছিল সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। সীমিত অবকাঠামো আর সহপাঠীদের সক্ষমতা তার মানিয়ে নেওয়াকে করে তুলেছিল আরো বেশি কঠিন। কিন্তু সে হতাশ হয়ে পড়েনি। নিজের আত্মাকে অবিচল রেখে সে যা পারে তাতেই বেশি করে মনোযোগ দিল। আস্তে আস্তে তার পাই হয়ে উঠল তার হাত।
শিক্ষকদের সাহায্য নিয়ে সে পড়াশোনায় সফল হলেন। তবে এটা ছিল তার সাফল্যের শুরু মাত্র। তার জীবন একটি নতুন মোড় নিল যখন ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা তাকে একটি দূরের সামরিক শিবিরে আবিষ্কার করল। একটি রুটিন খেলা চলাকালীন দেখা গেল শীতলের মধ্যে কিছু বিশেষ গুণ রয়েছে: লক্ষ্য, ভারসাম্য আর স্থির সংকল্প, যা তীরন্দাজির জন্য প্রয়োজন। ওই শিবিরে শুরু হলো তার তীরন্দাজির যাত্রা। পায়ের সাহায্যে তীর ধনুক ধরে শীতল সবাইকে তার নিখুঁত লক্ষ্য দিয়ে অবাক করে দিল। আর এরপর শুরু হলো তার কঠোর অনুশীলন। অপরিসীম মনোযোগ, ধৈর্য আর দীর্ঘদিনের প্রশিক্ষণের পর শীতল হয়ে উঠলেন একজন দক্ষ তীরন্দাজ। অবশেষে এলো সেই দু হাজার তেইশ সাল, যখন মাত্র ষোলো বছর বয়সে sheetal devi ইতিহাস তৈরি করলেন। প্রথম ভারতীয় নারী হিসাবে এককভাবে এশিয়ান প্যারা গেমসে দু দুটো স্বর্ণপদক জিতলেন। শারীরিক ও মানসিক চাপের সাথে সাথে প্রচলিত বিশ্বাসকে চ্যালেঞ্জ জানিয়ে তার এই সাফল্য লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছে। তিনি প্রমাণ করে দিয়েছেন, প্রতিবন্ধকতা কোনো বাধা নয়, এটি শুধুমাত্র একটি ভিন্ন ক্ষমতা। সবার জন্য তার একটি সহজ বার্তা হলো, পথ যত কঠিনই হোক না কেন, নিজের উপর বিশ্বাস রাখো। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।